দর্শক দেখেন, এই যে কামিজটা সেলাই করা হয়েছে, এখন এটা আমি করতেছি, এখানে সুইচ দিয়ে দিলাম। এটা আপনার হাতাটা এভাবে টানতে হবে, যে যে আপনাদের এখানে ঘোষগুলো ঠিকমতো করতে হবে, ঘোষগুলো আপনাদের সুন্দর করে মারতে হবে। হাতাটা প্লেন আছে কিন্তু, তারপর এখানে আয়রনটা আমাদের দেওয়ার উদ্দেশ্য হলো এই যে এই জায়গাগুলো, এই যে এই জায়গাটা আমাদের ক্লিয়ার করতে হয়, ঠিক আছে। দেখেন এভাবে ঝাড়া দিয়ে এই যে নিয়ে নিলাম, এভাবে এই যে সুন্দর করে নিয়ম যেটা আয়রন করার, এটা আয়রনগুলো এভাবে করতে হয়। এই যে দুটা এভাবে ধরবেন, দেখেন আমি বসে আয়রনটা করতেছি। আমাদের এই কাজগুলো আমাদের নিচে বসে আমাদের এই দলাগুলো দিলে সুন্দর হয়, দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমি এটা ভাঁজটা করে নিলাম। দেখেন এই যে এই যে এভাবে হয়ে গেল। দেখেন এখানে টানের উপর রাখতে হবে, দেখেন এই যে সুন্দর হয়ে গেছে। আমাদের এই জিনিসগুলো ঠিক মতো মারতে হবে। এই যে এই দেখেন, এই যে গলার এই সাইডটা এটা আমাদের এটা বেশি হয়ে গেছে, এখন স্টপ করে দিলাম। তারপর এভাবে এই সাইডটা এখন ক্লিয়ার হয়ে গেছে এমনিতেই। দেখেন এই আয়রন গুলো এভাবে করতে হবে। যারা আয়রনের কাজগুলো করতে পারেন না তাদের জন্য এটা ভিডিওটা করলাম যে কিভাবে একটা আয়রন করার তো একটা নিয়ম আছে। দেখেন আমি কিভাবে ফেলাইছি কিভাবে, দেখেন আয়রনটা কিন্তু আমি এই যে এভাবে থেকে এই যে এভাবে এভাবে মারতেছি, ঠিক আছে। এই যে মহড়াটা, তাতে মহড়াটা কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। তারপর এটা ওই সাইড হয়ে গেল। এখন এভাবে এই যে বাকি অংশটা এভাবে করব। আমাদের দর্জি কাজের যারা দর্জি কাজ করতেছেন তাদের জন্য এটা আপনাদের এই সেলাইগুলো হচ্ছে আমাদের মেইন। কাপড়ের এই জায়গাটা সোজা করা আমাদের মেইন বিষয় না, আমাদের সেলাইগুলো, এই যে সেলাইগুলো দেখেন এই যে ক্লিয়ার হয়ে গেল। আমাদের মূল লক্ষ্য হলো সেলাইগুলো আমাদের ক্লিয়ার হয়ে গেল। তারপর দেখেন আমাদের বাকি অংশটা কাপড়ের যেটা করবো, কিন্তু আমাদের মূল লক্ষ্য হলো আমাদের সেলাই finishing টা ঠিক মতো করতে হবে, ঠিক আছে।
হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে আয়রনটা শেষ হয়ে গেল। তো ধন্যবাদ দর্শক, আপনাদের আয়রনটা আজকে দেখালাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই যেভাবে ভাঁজ দিতে পারেন, এই যেভাবে ভাঁজ দেবেন, এই যে এভাবে একদম সুন্দরভাবে ভাঁজটা করে দিলাম। দেখুন এই ভাঁজটা হাতাটা এভাবে দিয়ে দিলাম। এই ভাঁজটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের।